কাঠ পাচারের বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য পেল উত্তর জেলার বন দপ্তরের কর্মীরা। কুর্তি থেকে তারাকপুর যাওয়ার মূল সড়কের উপর কুর্তি মধ্য রাজনগর এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ বেআইনিভাবে মজুত করে রাখা সেগুন কাঠ উদ্ধার করে বন দপ্তরের কর্মীরা। এই দিনের অভিযানের নেতৃত্বে ছিলেন উত্তর জেলার দম ধর্মনগর মহকুমার বন দপ্তরের যুগ্ম আধিকারিক নবারুণ দে, ধর্মনগর মহকুমার রেঞ্জার সুপ্রিয় দেবনাথ, চুরাইবাড়ি ফরেস্ট বিটের ইনচার্জ আশুতোষ মালাকার, লালছড়া ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাস সহ অন্যান্যরা। বন দপ্তরের এই অভিযানে প্রায় সত্তর ফুট সেগুন কাঠ উদ্ধার হয়। উদ্ধার হওয়া বেআইনি কাঠের বাজার মূল্য প্রায় এক লক্ষ টাকা হবে বলে জানান ধর্মনগর মহকুমার বন দপ্তরের যুগ্ম আধিকারিক নবারুণ দে। তিনি আরও জানান, গোপন সংবাদের উপর ভিত্তি করে এই অভিযান চালানো হয়েছে। এদিন কাঠ উদ্ধার হলেও বন দপ্তরের কর্মীরা কাউকে আটক করতে পারেনি।
আমরা এই বিশেষ গোপন খবরের ভিত্তিতে আমাদের স্টাফদের নিয়ে ওই ওই গেছিলাম ওই কুর্তি এরিয়াতে। তো ওইখানে একটা বাড়িতে এরকম স্টক পেলাম, তো দেড় টনের মতো হবে প্রায়। তো ওইখান থেকে নিয়ে আসলাম।
স্যার, এটা কি গোপন খবরের ভিত্তিতে সাফল্য না কি পেট্রোলিং এ স্যার?
হ্যাঁ, আমাদের পেট্রোলিং এজেন্সি, ওদের কাছে পেট্রোলিং, ওদের কাছে খবর এসেছিলো, ওদের বেসিসে আমরা যাই, তারপর এখান থেকে নিয়ে আসি।